নমস্কার, Kasturi's Kitchen সবাইকে স্বাগত। আজকে আমি খুব সহজ পদ্ধতিতে পনির দিয়ে গনেশ চতুর্থী উপলক্ষে গণেশ ঠাকুরের জন্য আমি মোদক বানিয়ে দেখাবো।
মোদক বানানোর জন্য এখানে আমি তিনশো গ্রাম পনির নিয়েছি।
এখানে চিনি নিয়েছি হাফ কাপ মতো, এখানটা নিয়েছি গুঁড়ো দুধ, মিঠাই মেট, লাগবে ঘি। আমি প্রথমে পনিরগুলোকে টুকরো করে নেব। পনিরগুলো ছোট ছোট টুকরো করে নিচ্ছি মিক্সিং জারে। এবারে পনির, চিনি, এটা দু তিনবারে করতে হবে যেহেতু জারটা ছোট। মিল্ক পাউডার দিয়ে দিলাম। এবার দেব আমি এখানে মিঠাই মেট, তিন টেবিল চামচ মতো মিঠাই মেট দিলাম। আমি এবারে মিহি পেস্ট করে নেব। এখানে আপনারা কিন্তু পনির না নিয়ে ছানা ঘরে বানিয়ে নিতে পারেন, আর মিল্কমেড না দিয়ে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। যে আমি মিহি পেস্ট বানিয়ে নিয়েছি, আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। পনির পেস্টটা পুরো তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অন করে আমি একটা কড়াই বসালাম, এক টেবিল চামচ ঘি দিলাম। ঘিটা গরম হয়ে গেছে, আমি এই পেস্টটা এর মধ্যে ঢেলে দেবো। এবার এর মধ্যে আমি এলাচ গুঁড়ো দিচ্ছি হাফ চামচ মতো। তো যখন কড়াই থেকে ছেড়ে যাবে তখনই এই মিশ্রণটা তৈরি হয়ে যাবে। আর ফ্লেমটা কিন্তু একদম হাই করা যাবে না, লো ফ্লেমে এটা তৈরি করতে হবে। দেখুন আমার এটা তৈরি হয়ে গেছে। প্লেটের মধ্যে আমি ঢেলে নিলাম। এবারে ঠান্ডা করে নেব, হালকা হালকা গরম থাকবে তখন আমি মোদক বানিয়ে দেখাবো। এবারে আমি মোদক বানিয়ে দেখাচ্ছি। মোল্ড ছাড়াই দারুণ কিন্তু মোদক বানানো যায়। প্রথমে এরকম গোল করে নিতে হবে, তারপরে একটু এটা এইভাবে ঠিক আমি অনেক দিন আগে কিন্তু মোদকের ভিডিও আপলোড করেছি, ঠিক এরকম করে নিতে হবে। এবারে আমি একটা নতুন টুথপিক থেকে এই যে একটা টুথপিক বার করে রেখেছি, মোদকের ডিজাইনটা এভাবে টুথপিক দিয়ে করে নেবো। যদি টুথপিক না থাকে আপনারা চামচ দিয়েও করতে পারেন, স্টিলের চামচের যে পিছন দিক সেটা দিয়েও করতে পারবেন। দেখুন কি দুর্দান্ত বানানো হলো। এবার আমি এগুলো একটা প্লেটের মধ্যে রাখছি। আর একটা আমি বানিয়ে দেখাচ্ছি। গোল করে নিলাম, তারপর একই রকমভাবে এইভাবে একটু এটা লম্বা করে নিতে হবে। ভীষণই সোজা, কোনো মোল্ডের দরকার নেই, জাস্ট এইভাবে দাগ দিয়ে দিতে হবে। এভাবে আমি সবগুলো তৈরি করে নেব। আমার মোদক তৈরি হয়ে গেল। এবার আমি একটু পেস্তা কুচিয়ে রেখেছি, এগুলো একটা একটা করে দিয়ে দেবো মোদকের মধ্যে। তো দেখুন আড়াইশো গ্রাম পনিরে কতগুলো মোদক বানানো হয়েছে এবং গণেশজির জন্য একটা আমি বড় মোদকও বানিয়েছি। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলটা নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।